আসসালামু আলাইকুম। এনআইডি কার্ডের ছবি পরিবর্তন। যারা প্রথম দিকে এনআইডি কার্ড করেছেন বা ভোটার হয়েছেন তাদের এনআইডি কার্ডের বা এখনো যারা ভোটার হচ্ছেন, এই এনআইডি কার্ডের ছবিগুলো মূলত তোলা হয় ওয়েব ক্যামেরা। সেখানে ডিএসএলআর বা এই জাতীয় রেজুলেশন যুক্ত ক্যামেরা ব্যবহার করা হয় না, সিম্পল ওয়েব ক্যামেরা ব্যবহার করা হয়। আর সেক্ষেত্রে ছবিগুলো খুব একটা ভালো হয় না। সেজন্য অনেকেই ছবি পরিবর্তন করতে চান এই জন্য যে নিজের চেহারা কিন্তু বোঝা যায় না, সেক্ষেত্রে ছবিটা তারা পরিবর্তন করতে চান। সেটা কিভাবে করবেন আমার এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন। আমার সঙ্গে ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন শেষ পর্যন্ত। আর ভিডিওর মূল অংশে চলে যাচ্ছি, অনুরোধ রেখে যাচ্ছি আপনারা আমার চ্যানেল প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, কারণ আমি ভিডিও আপলোড দিলে আপনারা তা দেখে নিতে পারবেন।
বন্ধুরা, আমরা অন স্ক্রিনে চলে এসেছি। আপনি আপনার ফোনে বা পিসিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বারে গিয়ে লিখুন services dot N I W dot gov dot B D লিখে ব্রাউজ করুন। দেখুন, আমরা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে এসেছে, তার ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো যে রেজিস্টার বাটন আছে, এই রেজিস্টার বাটনে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন না করলে আপনি আসলে কোনো কিছু করতে পারবেন না। তো প্রথমেই আপনার কাজটা হলো রেজিস্ট্রেশন করে নেওয়া। তো রেজিস্ট্রেশন করার পরে আপনি লগ ইন করবেন। তো আমি রেজিস্ট্রেশনটা দেখাতে চাচ্ছি না, কারণ রেজিস্ট্রেশন দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বা অনেক বড় হয়ে যাবে। আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি রেজিস্ট্রেশন করতে না পারেন, আমার অন্য আরেকটা ভিডিও আছে যেখানে আমি রেজিস্ট্রেশন করা দেখিয়েছি, আর সেখান থেকে দেখে আপনারা করে নিতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে রাখবো। তো আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর প্রথমে আপনি আপনার এনআইডি দিবেন, এনআইডি নম্বরটা দিবেন। এরপরে আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, এখানে ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। এখানে যা দিবেন সব কিন্তু লিগেল দিতে হবে আপনাকে। এরপর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ভেরিফিকেশন কোডটা আপনি মোবাইলে নিতে চান না ইমেইলে নিতে চান, এখান থেকে সিলেকশন দিয়ে দিবেন। মোবাইলে নেওয়াটাই অনেক বেশি ইজি আমার মনে হয়, তো আমি মোবাইলেই নিব। এরপরে যে ক্যাপচা ক্যাপচাটা আছে, ক্যাপচাটা সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। এখানে যেভাবে যে অক্ষর দেয়া আছে সেভাবে সেটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে সামনে এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে। অলরেডি আমার মোবাইলে ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। এই কোড অপশনে সেই ভেরিফিকেশন কোডটা আপনি বসিয়ে দিবেন। আমি ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিচ্ছি, five two seven six one দিয়ে লগ ইনে ক্লিক করুন। তো আমার অ্যাকাউন্ট অলরেডি আমি লগ ইন করে ফেলেছি। মূলত আমাদের যে কাজটা, আমরা যে ছবি পরিবর্তন করব, এখান থেকে আমাকে সে কাজটা করতে হবে। দেখুন উপরে যে মেনু বার আছে, মেনু বার থেকে মাঝের দিকে ছবি পরিবর্তন একটা মেনু আছে। এই ছবি পরিবর্তন মেনু বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কি কি ধাপ আপনার জন্য করতে হবে সেটা কিন্তু এখানে লিখে দেয়া আছে, আপনি ইচ্ছাগুলো পড়ে নিতে পারেন। তো এরপরে নিচে দেখুন আরেকটি বাটন আছে ছবি পরিবর্তন করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, এই লেখাটাতে আমরা ক্লিক করে দিব। দেখুন আমরা এইখান থেকে মূলত আমরা অ্যাপয়েন্টমেন্ট নেব যে আমরা কবে ছবি উঠব। তো প্রথমে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেকশন করতে হবে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেকশন করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে উপজেলা সিলেকশন করে দিবেন। উপজেলা সিলেকশন করে দেওয়ার পরে দেখুন যে ক্যালেন্ডারটা দেয়া আছে, ক্যালেন্ডারের যে যে তারিখটা সবুজ আছে এই এই তারিখে শুধু আপনি ছবিটা উঠতে পারবেন। তো এই যে সবুজ যে তারিখগুলো দেয়া আছে এই তারিখগুলোর মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি তারিখ আপনি নির্বাচন করে নেবেন। এখানে তারিখে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো আমি তিরিশ তারিখে ক্লিক দিলাম। দেখুন এই পাশে সময় নির্বাচন করুন অংশে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চলে এসেছে তিরিশ বারো দুই হাজার উনিশ। কখন থেকে? সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনাকে সেখানে যোগাযোগ করতে হবে। আপনি যে উপজেলা থেকে ডেটটা নেবেন সেই উপজেলাতে গিয়েই কিন্তু যোগাযোগ করতে হবে আপনার। তো আমি এখন এখান থেকে বুক নাও এই অপশনে ক্লিক করে দেই।
তো দেখুন আমাকে অলরেডি তারা মেসেজ দিয়ে দিয়েছে, appointment confirmation successful, thank you. তো আমি যে অ্যাপয়েন্টমেন্টটা নিলাম ইসির কাছ থেকে সেটা অলরেডি সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন এখানে একটা পিডিএফ ফাইল তারা দিয়ে দিয়েছে, এই পিডিএফ ফাইলটা আমরা প্রিন্ট করে নিব। এখান থেকে ডাউনলোড করব আমরা প্রথমে। তো আমি ডাউনলোড করছি, ডাউনলোড হয়ে গেছে আমার ফাইলটা। আমি ফাইলটা ওপেন করছি আবার। দেখুন যে ফাইলটা আমি ওখান থেকে ডাউনলোড করলাম সেই ফাইলটা আমরা পরে অলরেডি হাতে পেয়ে গিয়েছি। এই ফাইলটা আপনাদের কি করতে হবে, প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে দেখুন কিছু কিছু অংশ অফিস কর্তৃক পূরণীয় আছে, আর আপনি যে ডেটটা নিয়েছেন দেখুন এখানে দেয়া আছে বিষয় ছবি পরিবর্তন, ভুল তথ্য নেই, সংশোধিত তারিখ তথ্য, উপজেলা ভাঙ্গুড়া, তারিখ তিরিশ বারো দুই হাজার উনিশ, সময়ও দেয়া আছে। এই ফর্মটা নিয়ে আর এই যে কিছু কাজ আছে, অর্থাৎ এই যে স্বাক্ষর, নাম, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, এগুলো আপনি পূরণ করে নেবেন। পূরণ করে এই যে প্রাপ্তি রসিদটা আছে এটা আপনি নিজ হাতে পূরণ করলে হবে, অফিস কর্তৃক মূলত পূরণীয় এটা। কিন্তু জমার তারিখ, দিন, মাস এগুলো সব অফিস দিয়ে দেবে, এটা আপনার পূরণ না করলে চলবে। এই অংশটা তারা আপনাকে দিয়ে দেবে। তো এই ফর্মটা আপনারা সঙ্গে করে নিয়ে যে উপজেলায় আপনারা ডেট নিয়েছেন সেই উপজেলায় গিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি আপনার ছবি পরিবর্তন করে নিতে পারবেন।
আশা করি যে এই যে আমি আপনাদের দেখালাম কিভাবে ছবি পরিবর্তনের জন্য ফর্মটি পূরণ করতে হয়, এটা দেখার পরে আপনাদের আর ভুল হওয়ার কথা না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন অন্যদের কাছে যারা এই কাজটি করতে চায়। আর আমার সঙ্গে এতটুকু সময় যে আপনারা ব্যয় করলেন সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবার।